স্বাধীন ওয়াইফাই আপনি চাইলে মাত্র 150 টাকা দিয়ে এক মাস মেয়াদি ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি 150 টাকার প্যাকেজটি পারচেস করেন তাহলে সেটি দিয়ে কয়টি ডিভাইস চালানো যাবে, কয়টি ডিভাইসে আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন, আর 150 টাকার যে প্যাকেজটি রয়েছে সেটা কিভাবে পারচেস করবেন। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। আপনি যদি স্বাধীন ওয়াইফাইটি ইউজ করতে চান এবং 150 টাকার প্যাকেজটি পারচেস করতে চান তাহলে কিভাবে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, আর আপনি যে এরিয়ায় রয়েছেন সেই এরিয়ায় স্বাধীন ওয়াইফাই এখনও অ্যাভেলেবল হয়েছে কিনা সেটাও আপনি চেক করতে পারবেন। তবে বর্তমানে কিন্তু দেশের অনেক প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত স্বাধীন ওয়াইফাই বিস্তৃতি লাভ করেছে। সো আশা করা যাচ্ছে আপনি যেই এরিয়ায় রয়েছেন সেই এরিয়াতেও স্বাধীন ওয়াইফাই আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে এই ওয়াইফাই আপনি যদি ইন্টারনেট ইউজ করতে চান তাহলে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে 150 টাকার যে প্যাকেজটা আমি বললাম সেটা কিভাবে পারচেস করতে হবে। চলুন আজকের এই ভিডিওতে আমি সরাসরি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। চলুন সরাসরি আমরা আমাদের মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to new video HD TECH BD channel. আজকে এই ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে। So let's start. আপনি যদি স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট পারচেস করার জন্য রেজিস্ট্রেশন করতেছেন তাহলে আপনি দুইটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। প্রথমটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে, দ্বিতীয়টি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। অর্থাৎ অ্যাপস এবং ওয়েবসাইট দুটি মাধ্যমে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি সরাসরি আপনাদের রেজিস্ট্রেশন পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি এবং 150 টাকার যে প্যাকেজ হচ্ছে সেটা কীভাবে পারচেস করবেন সেটা দেখিয়ে দেবো। আমি এর জন্য ওয়েবসাইট ইউজ করতেছি, আপনারা চাইলে অ্যাপস ইউজ করতে পারেন, সেম ইন্টারফেস। ওকে, সরাসরি আমার ফোন স্ক্রিনটি আপনারা লক্ষ্য করুন। আপনি যদি স্বাধীন ওয়াইফাইটি রেজিস্ট্রেশন করতে চান ওয়েবসাইটের মাধ্যমে তাহলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব স্বাধীন ওয়াইফাই। জাস্ট আমরা স্বাধীন ওয়াইফাই লিখে সার্চ করবো। ওকে, স্বাধীন ওয়াইফাই লিখে সার্চ করার পর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। সেম আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আমি যদি ঝুম করে দেখে দিই আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এখানে দেখুন স্বাধীন ওয়াইফাই, এখানে একটি লোকেশন রয়েছে, লোকেশনের উপরে কিন্তু ওয়াইফাই আইকন দেওয়া রয়েছে। জাস্ট এই যে প্রোফাইল পিকটা রয়েছে এটা দেখে আপনারা ওপেন করবেন। এখানে বাংলায় স্বাধীন লেখা রয়েছে। ওকে, জাস্ট স্বাধীন ওয়াইফাইতে প্রেস করে দিব। এখন যারা স্বাধীন ওয়াইফাই কি সেটা জানেন না বা স্বাধীন ওয়াইফাই সম্পর্কে আপনাদের কোনো ধারণা যদি না থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমি একটি পোস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা দেখতে পারেন স্বাধীন ওয়াইফাই কি এবং কীভাবে কাজ করে এ টু জেড আপনারা সেখানে জানতে পারবেন। ওকে, আমরা এখন এখানে কি করব, আমরা 150 টাকা যে প্যাকেজ হয়েছে সেই প্যাকেজের জন্য রেজিস্ট্রেশন করব। আর এর জন্য আমরা কি করব, এই পেজে আসার পর সরাসরি উপরে দেখুন প্যাকেজ, বিল পরিশোধ, এরপর নেটওয়ার্ক, তিনটে অপশন চলে আসছে। জাস্ট আমরা এখান থেকে নেটওয়ার্কে প্রেস করবো। যেহেতু আমাদের এখন পর্যন্ত স্বাধীন ওয়াইফাইয়ের কোনো নেটওয়ার্ক নেই বা আমরা পারচেস করিনি, নতুন করতে চাচ্ছি। সো এখান থেকে নেটওয়ার্কে প্রেস করার পর এখানে দেখুন আমাদের দেখুন লেখা রয়েছে যে কয়টি গ্রামে এটা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় 64টা জেলায় কিন্তু আমাদের স্বাধীন ওয়াইফাইটা রয়েছে। ওকে, জাস্ট আমি একটু স্ক্রল করে নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর দেখুন সংযোগ পেতে নিবন্ধন করুন। আমি কিন্তু শুরুতে বলে দিয়েছি রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, সো এখানে সংযোগ পেতে নিবন্ধন করুন লেখা রয়েছে। নিচে দেখুন আমরা নিবন্ধন করুনে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের সামনে একটি ফর্ম চলে আসছে। এই ফর্মটি খুব কেয়ারফুলভাবে পূরণ করতে হবে। যদি ভুল তথ্য দেন তাহলে হয়তো আপনার রেজিস্ট্রেশন রিজেক্ট হতে পারে। ওকে, সো সবসময় চেষ্টা করবেন যে কোনো কাজে সঠিক তথ্য দেওয়ার। এখানে দেখুন ব্রডব্যান্ড ও ওয়াইফাই সংযোগের জন্য আবেদন করুন। জাস্ট আমরা কী করবো, এখানে মৌলিক তথ্য দেখতে পাচ্ছি, এখানে প্রত্যেকটা কিন্তু স্টার দেওয়া রয়েছে। হ্যাঁ, যেখানে স্টার দেওয়া নেই সেগুলো আপনি যদি না দেন কোনো সমস্যা নেই। সো আমাদের এখানে কী করতে হবে, এখানে দেখুন আপনার নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে 11 ডিজিটের, এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার ইমেল যদি থাকে চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। আমি এখানে ইমেলটা দিয়ে দিচ্ছি। আমাদের ইমেল হচ্ছে hdtechbd20@gmail.com। আপনাদের কোনো প্রয়োজন হলে এই জিমেলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এরপর হচ্ছে আমার বর্তমান পেশা চাচ্ছে, বর্তমান পেশাটা দিয়ে দিচ্ছি, আমি স্টুডেন্ট সেটা দিয়ে দিলাম, আপনি আপনার পেশাটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে জেন্ডার সিলেক্ট করতে বলতেছে, জাস্ট এখানে প্রেস করে আপনি সিলেক্ট করে নেবেন আপনারটা। এরপর হচ্ছে আপনার ঠিকানা রয়েছে, একজ্যাক্ট ঠিকানা দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ আপনি যে ওয়াইফাইটি চালাতে চাচ্ছেন বা সংযোগ নিতে চাচ্ছেন সেটা কোথায় নেবেন ঠিক সেই ঠিকানার এখানে দিয়ে দেবেন। ওকে, জাস্ট এখান থেকে দেখুন বিভাগ রয়েছে, আমি বিভাগটা চুজ করে নিচ্ছি। বিভাগ হচ্ছে আমাদের ঢাকা। এরপর হচ্ছে জেলাটা চুজ করতে হবে, আমি জেলাটা চুজ করে নিলাম। এরপর হচ্ছে উপজেলা বা থানা, এটাও চুজ করতে হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু চুজ করতে হবে। দেখুন প্রত্যেকটা পাশে কিন্তু স্টার রয়েছে, যেগুলোতে স্টার নাই সেগুলো আপনি যদি চুজ না করেন কোনো সমস্যা নেই। ওকে, এরপর হচ্ছে সিটি কর্পোরেশন, ইউনিয়ন বা পৌরসভা, জাস্ট এখানে প্রেস করে আপনি যদি সিটি কর্পোরেশনের হয়ে থাকেন সেটা সিলেক্ট করবেন, পৌরসভা বা ইউনিয়ন যেটা আছে সেটা সিলেক্ট করবেন। আপনার ঠিকানা তো আপনি ভালোভাবেই জানেন। সো এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের ওয়ার্ড বা গ্রাম, এটা সিলেক্ট করতে হবে। জাস্ট এখানে প্রেস করে আমি আমার ওয়ার্ড বা গ্রাম সিলেক্ট করে নিচ্ছি। এরপর রয়েছে বাসার নাম্বার বা নাম, যেহেতু আমি গ্রাম পর্যায়ে রয়েছি সো এখানে বাড়ির কোনো নাম নেই, জাস্ট আমরা এখানে না দিয়ে দেবো। যদি আপনাদের এমন হয়ে থাকে তাহলে NA দিয়ে দিবেন। এরপর দিক নির্দেশনা, এটা কি, এটা একটু মনোযোগ সহকারে শুনুন। দিক নির্দেশনা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে কী আছে যার মাধ্যমে আপনার বাড়িটা আইডেন্টিফাই করা যায়। যেমন অনেকের হতে পারে যে বাড়ির পাশে স্কুল রয়েছে, তাহলে বলবেন যে স্কুলের পাশে আপনার বাড়ি, মসজিদ রয়েছে, বাজার রয়েছে বা কোনো প্রতিষ্ঠান রয়েছে বা কোনো অফিস আদালত রয়েছে বা যাই রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। ওকে, আর আমার বাড়ির পাশে মসজিদ রয়েছে, সো আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদের সংলগ্ন বা কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, এরকম কিছু দিয়ে দিলে হয়ে যাবে। এরপর রয়েছে ঠিকানা, এখানে ঠিকানাটা কীভাবে দেবেন, আপনার গ্রামের নাম দিবেন, আপনার এরপর দেবেন পোস্ট অফিস, এরপর উপজেলা বা থানা, এরপর হচ্ছে আপনার জেলা, এরপর পোস্টাল কোডটা দিয়ে দেবেন। ওকে, জাস্ট আমি এখন এখানে আমার দিক নির্দেশনাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিক নির্দেশনা দিয়ে দিলাম। এরপর দেখুন এখানে আমাদের আপনার বর্তমান অবস্থান ম্যাপে তীর চিহ্ন দিয়ে দেখান, এখানে আপনার তীর চিহ্ন দিয়ে দেখাতে হবে। এই টাইমে আমরা কি করব, আমাদের যে ফোনের লোকেশন রয়েছে লোকেশনটা অন করতে হবে। ওকে, ঠিকানা দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ম্যাপ চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে আপনার বর্তমান অবস্থান ম্যাপে তীর চিহ্ন দিয়ে দেখান। এখানে আমাদের কি করতে হবে, এখানে দেখুন আমাদের যে ম্যাপটি রয়েছে আমি ম্যাপটি দেখতে পাচ্ছি। এখানে আমার যে বাড়ির অবস্থান রয়েছে সেটা আমাদের এই যে তীর চিহ্ন রয়েছে সেই তীর চিহ্নটা সেখানে দিতে হবে। সো আপনি এখানে জুম ইন করে একটু কষ্ট করে খুঁজে নেবেন। ওকে, জাস্ট আমি আমার বাড়ির লোকেশনটা এখানে পেয়ে গেছি প্রায়।
হ্যাঁ, বাড়ির লোকেশনটা পাওয়ার পর জাস্ট সেখানে প্রেস করে এখানে দেখুন জাস্ট চলে আসছে, কিন্তু আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কিন্তু লেখা চলে আসছে। এখানে আপনারা কিচ্ছু করতে পারেন, জাস্ট আপনি আপনার যে বাড়ির লোকেশন রয়েছে সেখানে তীর চিহ্নটা নিয়ে যাবেন। ওকে, এরপর আমরা একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখুন প্যাকেজ নির্বাচন করুন। আপনি যে ওয়াইফাই প্যাকেজ নিতে আগ্রহী সেটা আপনার এখান থেকে নির্বাচন করতে হবে। জাস্ট আমি যদি এখানে প্রেস করি তাহলে দেখুন আমাদের এখানে দুটি প্যাকেজ বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। একটি হচ্ছে স্বাধীন 150 টাকা আর একটি হচ্ছে স্বাধীন এক্সপ্রেস 250 টাকা। আমি কিন্তু শুরুতে বলে দিয়েছি যে 150 টাকা দিয়ে কীভাবে এক মাস মেয়াদি স্বাধীন ওয়াইফাই আপনি ইউজ করবেন। সো আপনি এখান থেকে স্বাধীন 150 টাকা এটা সোর্স করে নেবেন, আপনি চাইলে 250 টাকা সোর্স করতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। এরপর হচ্ছে আপনি যে ব্রডব্যান্ড ইন্টারনেট নিতে আগ্রহী এখানে যে কোনো একটি পছন্দ করুন, জাস্ট এখানে প্রেস করে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনি কোনটা চান। ওকে, সো এখান থেকে ধরুন আপনি স্টুডেন্ট, তাহলে স্টুডেন্ট এটা নেবেন। এটা স্টুডেন্ট যেটা রয়েছে এটা একটু কম প্রাইস রয়েছে, জাস্ট আমি স্টুডেন্ট এটা প্রেস করে নিলাম। ওকে, এরপর দেখুন আমাদের অন্যান্য তথ্য রয়েছে, এখানে চাইলে লিখতে পারেন, না লিখলে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনি বর্তমানে কোন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করছেন। যদি আপনি শুধু মোবাইল ডাটা ইউজ করেন তাহলে মোবাইল ডাটাটা চুজ করবেন, যদি ওয়াইফাই ইউজ করেন বা ব্রডব্যান্ড তাহলে ব্রডব্যান্ডটা চুজ করবেন। আমি দুটাই ইউজ করি, সো দুটাই দিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচের কোন কোন ডিভাইস আপনার রয়েছে, অর্থাৎ আপনি যে ইন্টারনেট নিতে যাচ্ছেন সেই ইন্টারনেটে আপনি নিচের কোন কোন ডিভাইস ইউজ করতে চান। সো আমার এখানে 1 থেকে 3টে স্মার্টফোন ইউজ করতে হবে, এখানে ল্যাপটপ আর স্মার্ট টিভি। সো এখন দেখুন আমাদের এখানে সোর্স করা হয়ে গেছে। এখন কী করবো, প্রত্যেকটা ইনফরমেশন আপনাকে চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। ওকে, এরপর জাস্ট এখানে সংযুক্ত করুন, এখানে প্রেস করে কিন্তু আপনার আবেদনটা দাখিল হয়ে যাবে। এখন কথা হচ্ছে এখানে কতদিন সময় লাগবে, এখানে বেশি না, 48 ঘন্টার মতো সময় লাগে বা 72 ঘন্টার মতো সময় লাগতে পারে। এখন আপনি এখানে আবেদন করার পর যদি কোনো রেসপন্স না আসে তাহলে আপনি কী করবেন, নিচে দেখুন আমাদের এখানে যোগাযোগ করার জন্য একটা মাধ্যম দিয়ে রাখছে, সেটা হচ্ছে মোবাইল নাম্বার রয়েছে। জাস্ট আপনার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার লোকেশনটা বলবেন যে আমার এই লোকেশনে ইন্টারনেট সার্ভিস কেন আসতেছে না। যদি আপনার ইন্টারনেট সার্ভিস ওই লোকেশনে না থাকে তাহলে তারা বলে দেবে যে এখন দেওয়া সম্ভব হচ্ছে না, পরে দেবে। আর যদি তাদের দেখতে ভুল হয়ে থাকে তাহলে তারা হয়তো বা তখন আবার চেক করে আপনার ইন্টারনেট প্রোভাইড করার ব্যবস্থা করবে। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে 150 টাকার যে স্বাধীন ওয়াইফাইয়ের প্যাকেজ রয়েছে সেটা অর্ডার করতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন আজকে ভিডিওর সম্পূর্ণ পদ্ধতি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।